Welcome back to my new blog. আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর আমরা ভালো আছি। এখন রেডি হয়েছি, আমরা যাচ্ছি কোথায় বেড়াতে যাচ্ছি অবশ্যই বুঝতে পারছেন। তো কোথায় যাচ্ছি সেগুলো কিন্তু সেখানে গিয়ে শেয়ার করবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
বিকেল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পর কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমি আর রিক। তোমাদের দাদা ভাই কিন্তু অফিস থেকে আমাদের সাথে যুক্ত হবে। নৌকোয় এসে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ পেছনে মেঘের অবস্থা, মেঘ কিন্তু অন্ধকার করেই রয়েছে অনেকটাই। আবারও বৃষ্টি যখন তখন আসতে পারে, কিন্তু বৃষ্টির দিনেও কিন্তু আমরা মায়ের দর্শন করতে অতি অবশ্যই যাব। আর এই যে সামনে দিয়ে দেখতে পাচ্ছ নৌকো ক্রস করছে, এটা কিন্তু মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছে। মায়না মায়াপুরে কিন্তু নৌকো এবং লঞ্চ দুটোরই ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের এই স্বরূপগঞ্জ ঘাটে কিন্তু শুধু নৌকোরই ব্যবস্থা আছে। তারপরে আমরা কিন্তু যাওয়ার পথে প্রচুর বৃষ্টি পেয়ে গেছি, সেটা আর দেখাতে পারিনি, চলে এসেছি। এখন কিন্তু আমরা প্যান্ডেলে, প্রত্যেকটা প্যান্ডেলই কিন্তু দর্শন করার মতো এবং প্রত্যেকটা কিন্তু কে কার থেকে টেক্কা দিয়ে চলবে সেটাই কিন্তু নির্ভর করে। কৃষ্ণনগরের এই জগদ্ধাত্রী পুজোর কিন্তু থিম থাকে প্রচুর। তো যাই হোক, আমরা কিন্তু প্যান্ডেলের ভেতরে প্রবেশ করার পর মায়ের দর্শন করতে চলে এসেছি। মায়ের দর্শন করিয়ে দেবো তোমাদেরও। প্রথমে প্যান্ডেলটা চারিদিকে দেখিয়ে দিচ্ছি। অনেক ঠাকুরই আমরা দেখেছি, তবে বাড়ি ফেরার তারা ছিল, যে কটা ঠাকুর আমরা দেখেছি সেগুলোই কিন্তু দেখিয়েছি। আর এই মণ্ডপের মধ্যেই কিন্তু রয়েছে মায়ের ঘর, সেখানে কিন্তু মাকে প্রতিষ্ঠা করা হয়েছে, পুজো করা হয়েছে। আমরা যেহেতু সন্ধ্যের দিকে গেছি, পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাই পুজো তোমাদের সাথে তো শেয়ার করতে পারলাম না। প্যান্ডেলটা কিন্তু ঘুরে ঘুরে তোমাদের সাথে দেখাচ্ছি। তারপরে কিন্তু কিছু লাইটিং অতি অবশ্যই দেখাবো, কারণ বৃষ্টি যেহেতু ছিল ক্যামেরা কিন্তু সেইভাবে ধরা যাচ্ছিল না। তো এই প্যান্ডেলের ভেতরটাতে বেশ কিছুক্ষণ ছিলাম বলে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে কিন্তু এবারও বেরিয়ে যাচ্ছি আরও আরও অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে, তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এই যে তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে। এই প্যান্ডেলটা যেতে কিন্তু অনেকটা ভেতরে যেতে হয়েছিল, অনেকটা রাস্তার ভেতরে রয়েছে ঠাকুরটা। তো ঠাকুরের প্যান্ডেলটা কিন্তু সুন্দর হয়েছিল। লক্ষ্মী ঠাকুরের কিছু একটা সামনে কিন্তু এটা লোকনাথ বাবার একটা মন্দির ছিল, মন্দিরটা ক্রস করে আমরা কিন্তু পুজো মণ্ডপে পৌঁছে গেলাম। দেখতে পাচ্ছ পুজো মণ্ডপটা কিন্তু বৃষ্টির জন্য ভিড় একদমই ছিল না। এখানে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছিল, আমরা একটু প্রসাদও নিয়ে নিয়েছিলাম। আর প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ। তারপরে এই যে মাকে দর্শন করিয়ে দিলাম তোমাদের। আর প্রত্যেকটা প্যান্ডেল কিন্তু প্রচুর পরিমাণে ঢাক বাজছিল, সেই ঢাকের আওয়াজটাও কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপরে একটু আমরাও কিন্তু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম একটু, কারণ মাঝে মাঝে কিন্তু একটু ভিডিও না করলে কিন্তু ভালো লাগে না, তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তারপরে এই প্যান্ডেল ছেড়ে কিন্তু আরও একটা প্যান্ডেলের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিচ্ছি। সেখানেও কিন্তু লাইটিংগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্রত্যেকটা লাইটিংই কিন্তু দেখার মতো ছিল। আবারও বলছি, আর এখানে কৃষ্ণনগরে এখানে কিন্তু অলিতে গলিতে প্রচুর ঠাকুর হয়, প্রচুর ঠাকুরই কিন্তু কিন্তু দেখেছি আমরা, সব ঠাকুর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখতে পাচ্ছ বৃষ্টি ভেজা রাস্তায় আমরা চলছি। তারপরে কিন্তু এইটাও একটা প্যান্ডেল চলে যাচ্ছি। কিছু প্যান্ডেলে কিন্তু প্রসাদ বিতরণ হচ্ছিল, আমরা সব প্যান্ডেলে প্রসাদ নিয়ে নিই। এই ঠাকুরটাকেও দেখো কত সুন্দর দেখতে, এখানেও কিন্তু পুজো হয়ে গেছে, এটাও একটু দর্শন করে দিলাম। প্রত্যেকটা জগদ্ধাত্রীর মূর্তিতে কিন্তু প্রচুর থাকে গয়না। কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো কিন্তু প্রচণ্ড নাম করা, শুধু কিন্তু চন্দননগরেই যে জগদ্ধাত্রী পুজো নাম করা সেটা নয়, অনেকেই যেন কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর প্রচুর নাম রয়েছে। তারপরে দেখো প্রত্যেক ঠাকুরের কিন্তু সুন্দর সুন্দর গয়না। তারপরে ছিল এই যে লাইটিং, লাইটিংটা কি সুন্দর লাগছে না দেখো। তো তারপরে এই লাইটিংটাকে উপেক্ষা করে কিন্তু আমরা চলে যাব আরও একটা প্যান্ডেলের মধ্যে। তো এই প্যান্ডেলে দেখো সামনে থেকে লাইটিংটা শুধু দেখো, এটাও কিন্তু কৃষ্ণনগরের আরও একটা নাম করা প্যান্ডেল। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর ঢাক বেজেছে, সেটা আর কি বলবো। সাথে কিন্তু ঢাকের তালে সবাই নেচেওছে, মানে ঢাকিরা কিন্তু খুব সুন্দরভাবে নেচেছে। আর লাইটগুলো দেখো, এত সুন্দর লাইটকে কিন্তু উপেক্ষা করে তারপরে কিন্তু আরও কিছুটা যাওয়ার পর আমরা ঠাকুরের কিন্তু দর্শন পাবো। তো ভালো জিনিস দেখতে গেলে তো একটুখানি পরিশ্রম করতেই হবে। তো এই যে দেখো কি সুন্দর, দেখো শুধু প্যান্ডেলটা, এত ভালো লাগছিল প্যান্ডেলটা, কি বলবো তোমাদের। তারপরে মায়ের তো কোনো তুলনাই হয় না, প্রত্যেকটা মাই সুন্দর হয় দেখতে। তো এখানে দেখো কি সুন্দর থিম করেছে, কি থিম আমি কিন্তু বলতে পারবো না কিসের থিম ছিল। এখানে প্রচুর প্রাইজও পেয়েছিল, সেগুলোও তোমাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো দেখাতে দেখাতে কিন্তু এইবার কিন্তু মূল মণ্ডপে পৌঁছে যাচ্ছি আমরা। তা আমি একটু দাঁড়িয়ে আছি, যেহেতু রিক আসেনি, রিক প্যান্ডেলের ভিডিওটা করছিল। তো তারপরে কিন্তু সামনে দেখতে পাচ্ছ কতটা ভিড়, লাইটিং ছিল বেশ ভালোই। আর এই যে বেশ নামকরা কিছু ঠাকুরের মধ্যে কিন্তু এটাও আরও একটা, এই দেখতে পাচ্ছ কতগুলো ঢাক রয়েছে, প্রত্যেকটা ঢাকের যা মধুর আওয়াজ কি বলবো, একটু ঢাকের আওয়াজ শুনে নাও।
লাইটিংয়ে কিন্তু খুবই সুন্দর হয়, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করতে করতে কিন্তু আরও একটা মণ্ডপে আমরা প্রবেশ করে যাচ্ছি, কারণ বাড়ি ফেরার তাড়া আছে যেহেতু। খুব তাড়াতাড়ি কিন্তু ঠাকুর দেখা শেষ করার চেষ্টা করছি, মানে ঠাকুর দেখা কিন্তু শেষ করা অসম্ভব, এখানে যে পরিমাণে ঠাকুর হয় সেটা কিন্তু সম্ভব নয় শেষ করা। তো যাই হোক, সেটাই কিন্তু দেখিয়ে তোমাদের সাথে চলে যাচ্ছে। আর এক একটা প্যান্ডেলে এত পরিমাণে জল বা কাদা জমেছে যেগুলোতে সামনে যাওয়াটাই খুব চাপের হয়ে যাচ্ছিল। তো কী করা যাবে, সেগুলোই কিন্তু চলে আসলাম। এই যে তাঁতিপাড়া বারোয়ারি, এখানে এইখানের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু কৃষ্ণনগর আরও একটা নামকরা বারোয়ারি। প্রত্যেকটা বারোয়ারির মধ্যে বেশ কিছু কিছু বারোয়ারি কিন্তু খুবই নামকরা। আর এখানেও কিন্তু প্রচুর প্রচুর কাদা জমেছিল, জল জমেছিল। এখানেও কত ঢাক দেখতে পাচ্ছ, ঢাকগুলো রেস্টে রেখেছে, এখন ঢাকিরা রেস্ট নিচ্ছে। আর এইদিকে কিন্তু মায়ের দর্শন করিয়ে দিলাম। তারপরে এইদিকে কিন্তু কিছু বাজনা বাজছিল, ব্যঞ্জন বাজছিল, সেটাও একটু শুনে নাও। তারপরে আমি একটুখানি কিন্তু নিজের ছবি তুলে নিলাম। তারপরে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি আরও একটা প্যান্ডেল। এই প্যান্ডেলটা কি বলবো, লাইটিংটা দুর্দান্ত ছিল, কিন্তু ভাগ্যটা আমাদের খারাপ ছিল। কেন ছিল পরে বলছি। প্রত্যেকটা বারোয়ারি কিন্তু নিজস্ব জায়গা আছে, সেই জায়গাতেই কিন্তু পুজো হয়। প্যান্ডেলে যে প্রত্যেকটা ঠাকুর পূজিত হন তা নয়, কিন্তু আলাদা আলাদা যে মণ্ডপগুলোতে বারো মাস পুজো হয় মায়ের, সেই মণ্ডপে কিন্তু পুজো হয়। এই যে এখানে দেখতে পাচ্ছ ঠাকুরটা প্রথমে, তো ঠাকুরটা দেখার পরে তারপরে কিন্তু চলে যাব মূল মন যে করেছে আলোর খেলার প্যান্ডেলটা। এটা কিন্তু কৃষ্ণনগরের বিখ্যাত রেনবো প্যান ক্লাব। এখানে কিন্তু আলোর খেলা কিন্তু ছিল, দুর্দান্ত আলোর খেলা ছিল, যেটা তোমরা বুঝতে পারছো। আর ভাগ্য খারাপ কেন বললাম তো, বৃষ্টির জন্য এত পরিমাণে কাদা হয়ে গেছে যে প্যান্ডেলের সামনে গিয়ে প্রবেশ করা যাচ্ছিল না, দূর থেকে ভিডিওটা করা হয়েছিল। তারপরে কিন্তু বেশিক্ষণ ধরেই তোমাদের এই প্যান্ডেলটা দেখাচ্ছি ঠিকই, দেখো এক একবার কিন্তু এক এক রকম চেঞ্জ হয়ে যাচ্ছে। আলোর খেলায় একটা প্যান্ডেলকে কত সুন্দর করে সেটাই কিন্তু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছিলাম। আর তারপরে যেহেতু সাইড থেকে ছবিটা তুলেছিলাম, সামনে কাদা দেখতে পাচ্ছ কত বড় মাঠটা, কিন্তু কাদা প্যান্ডেলের সামনে যাওয়া যাচ্ছিল না। দূর থেকে কিন্তু আরও সুন্দর করে ভিডিওটা করার চেষ্টা করেছিলাম যাতে লাইটিংগুলো তোমরাও ভালো করে দেখতে পারো আমার সাথে। তা আমার বন্ধুদের কিন্তু আমি লাইটিংগুলো দেখাচ্ছি, লাইটিংগুলো কেমন লাগছিল অবশ্যই কিন্তু জানাবে। আমাদের কৃষ্ণনগরেও কিন্তু দারুণ দারুণ লাইটিংয়ের সাথে কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়। শুধু যে চন্দননগরেই লাইটিংয়ের খেলা থাকে তা নয়, কিন্তু এখানকার এই লাইটিংয়ের খেলাতে বুঝতেই পারছো লাইটিংয়ের খেলা কিন্তু সব জায়গাতেই থাকে।
তা সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে না, তোমাদের কেমন লাগলো আমাদের এই লাইটিংয়ের খেলাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে কিন্তু আমি চলে যাচ্ছি কৃষ্ণনগরের রানীমা, বিখ্যাত রানীমায়ের দর্শন করাতে চাষাপাড়ার বুড়িমার দর্শন করিয়ে নিলাম। তবে অনেকটা দূর থেকে তোমাদের বুড়িমা দর্শন করাতে হচ্ছে, প্রচুর পরিমাণে ভিড় ছিল। এখানে কিন্তু প্রচুর গয়নায় কিন্তু মা সুসজ্জিত হন, আর প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হলে কিন্তু মা প্রত্যেক বছর নতুন নতুন গয়নাতে কিন্তু আরও সুসজ্জিত হন। যখনই আসো না কেন এই প্যান্ডেলে কিন্তু ভিড় থাকবেই, এটা কিন্তু দর্শন প্রত্যেকে একবার করবে। তো এই প্যান্ডেলেরই যে মেন গেট লাইটিংয়ে সেটা একটু শেয়ার করে নিলাম। তারপর বুড়িমার কিছু ছবি তোমাদের সাথে কিন্তু লাস্টে গিয়ে আমি শেয়ার করে নেব। আরও একটা প্যান্ডেলে প্রবেশ করে গেলাম। প্যান্ডেলে কিন্তু নতুনত্ব প্রত্যেকটা প্যান্ডেলেই রয়েছে, আর এই প্যান্ডেলের নতুনত্ব নয়, এটা কিন্তু যেখানে ঠাকুরের মানে ঘর রয়েছে, মণ্ডপ রয়েছে, সেখানে কিন্তু পুজো হচ্ছে, স্থায়ী কিন্তু মণ্ডপ রয়েছে, তো সেখানে পূজিত হচ্ছে, সেটাই কিন্তু লাইটিংয়ের মধ্যে দিয়ে যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তবে প্যান্ডেল কিন্তু সবারই নতুন নতুন আছে, দেখতে পাচ্ছ তো। প্যান্ডেল থাকলেও কিন্তু নিজেদের যে ঘর সেই ঘরেই পুজো হচ্ছে। আর এখানে যখন গেছি তখন কিন্তু মায়ের সন্ধ্যা আরতির পর্ব চলছে, সেটাই কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম, দেখতে পাচ্ছ। সেই জন্য কিন্তু ছবিটা একটু ঘোলাটে হয়েছে। আর প্রত্যেকটা বারোয়ারিতে কিন্তু প্রচুর প্রচুর ঢাক রয়েছে। ঢাকের যে মধুর আওয়াজ সেটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, অন্য কোনো বাজনার থেকেও কিন্তু মনে হয় ঢাক মানেই কিন্তু পুজোর গন্ধ পাওয়া যায়। তা সেইটাকে অতিক্রম করে আরও একটা প্যান্ডেলে পৌঁছে গেছি। এই প্যান্ডেলটাতেও কিন্তু বিশেষভাবে আমরা যেতেই পারিনি, মানে যে গেছি মায়ের দর্শন করতে ঠিকই, কিন্তু প্রচণ্ড কাদা ছিল, সেই কাদাকে কিন্তু উপেক্ষা করে আমাদের যেতে হয়েছে। তারপরে চলে এসেছি আরও একটা প্যান্ডেলের লাইটিংটা দেখো শুধু, এই লাইটিংটা দিয়ে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করেছি। এখানে কিন্তু রামায়ণের কিছু অংশ কিন্তু ছবি ছিল, সেগুলো একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এখানেও প্রচুর ভিড় ছিল, প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু ভিড় ছিল, তবে বৃষ্টির জন্য একটুখানি ভিড়ের পরিমাণটা কম ছিল। এখানকার ঠাকুরটা কিন্তু একটু অন্যরকম দেখতে পাচ্ছ। এতক্ষণ যত রকমের ঠাকুর দেখলে প্রায় অনেকটা একই রকমের, এই মায়ের মূর্তিটা কিন্তু অন্য রকমের। যেহেতু থিমের ঠাকুর, তাই থিমের মতো করেই তৈরি হয়েছে। আর এখানে রামায়ণের বেশ কিছু চরিত্র দিয়ে ছবিগুলো চারিদিকে কিন্তু করা হয়েছে, দেওয়ালের মতো করে করা হয়েছে। মায়ের মূর্তিটাও কত সুন্দর দেখতে পাচ্ছ।
তা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবে। এবার এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলের সামনে কিন্তু প্রচুর পরিমাণে কাদা ছিল, মানে যেতে গেলেই পা স্লিপ কেটে যাচ্ছিলো, কিন্তু তাও মায়ের দর্শন তো করতেই হবে। সামনে পরিবেশটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপরে কিন্তু মাকে দর্শন করে নিয়েছি। এত পরিমাণে কাদা হয়েছে বৃষ্টিতে, কিচ্ছু বলার নেই, মন মেজাজ সবারই খারাপ হয়ে গেছিলো যে এত খরচ খরচা করে পুজো করার পর যে এরকম যদি হয়। তো তারপরে রাত্রেবেলা বাড়ি চলে এসেছি, এসে কিন্তু আমরা পাউরুটি আর মিষ্টি খেয়ে নিয়েছি, বাটার দিয়ে আর জ্যাম দিয়ে পাউরুটি খেয়ে নিয়েছি, মিষ্টি খেয়ে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জগদ্ধাত্রী পুজোর অবশ্যই জানাবে। লাস্টে কিন্তু বুড়িমার কিছু ছবি দিয়ে ভিডিওটা শেষ করছি।